আসসালামু আলাইকুম, আমি সাবিহা। আজ রান্না করছি কলিজা দিয়ে কাঁঠাল। আমি এই রান্নাটি করার জন্য চুলায় একটি ননস্টিকি হাঁড়ি বসিয়ে হাঁড়ি গরম করে নিয়ে এই যে সামান্য তেল অ্যাড করছি, গরম মশলা অ্যাড করে দেব। এরপরে কাঁচামরিচ দেবো পরিমাণ মতো, পেঁয়াজ অ্যাড করবো পরিমাণ। এই পেঁয়াজ ও কাঁচামরিচ এরকম ব্রাউন কালার হয়ে আসলে এতে আমি মশলা অ্যাড করবো। রসুন পেস্ট 1 টেবিল স্পুন, আদা 1.5 টেবিল স্পুন, পেঁয়াজ পেস্ট দেবো 3 টেবিল স্পুন, সামান্য পানি দেবো, লবণ দেবো স্বাদ দিতে, হলুদ পাউডার 1 টেবিল স্পুন, মরিচ পাউডার 2 টেবিল স্পুন, ধনিয়া 1 টেবিল স্পুন, জিরা 1 টেবিল স্পুন। এবার মশলা খুব ভালো করে কষানো হবে, ঢাকা দিয়ে অপেক্ষা করছি। তো এবার এই যে আমার এই মশলা থেকে সুন্দর তেল বের হয়ে গিয়েছে। এই পজিশনে কলিজা অ্যাড করে দেবো। আমি এই কলিজা এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এই কলিজা ভাপিয়ে আমি ময়লা বের করে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কলিজা কিন্তু কাটার আগে ভাপ দিলে ভিতরের ময়লা বের হয় না, তাই আগে কাটতে হবে। তারপরে কলিজা এরকম করে ভাপিয়ে একটা বরফ তুলে নিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে রান্না করতে হবে। এখন এই কলিজা খুব ভালো করে আমি কষিয়ে নেব এই মশলার সাথে। তো এই যে এই পজিশনে আমি এই কলিজা কষানোর জন্য সামান্য পানি দেব। এইরকম অল্প অল্প করে পানি দিয়ে আমি 3 থেকে 4 বার কলিজা কষিয়ে নেব। কলিজার ভিতরে কাঁঠালটা অ্যাড করে দেবো। আমি এই কাঁঠাল কেটে ভালো করে ধুয়ে ভাপ দিয়ে রাখছিলাম, অল্প হলুদ আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে রাখছিলাম, ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম ডিপে। এভাবে দীর্ঘদিন ডিপে বক্স করে ফ্রোজেন করে এই কাঁচা কাঁঠাল খাওয়া যায়। তো আমি সেটাই করে রাখছিলাম। সেই কাঁঠাল থেকে অল্প একটু কাঁঠাল বের করে আমি এই কলিজা দিয়ে আজকে রান্না করছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এই কাঁঠালটা কিভাবে কলিজা দিয়ে রান্না করি। এই যে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি এরকম। আমি দেখিয়ে দিই আপনাদের, কোনো রকম পানি নেই, কিন্তু একদম তেল বের হয়ে গিয়েছে। দেখি স্মেলও খুব সুন্দর আসছে। এই পজিশনে আমি এই কাঁঠালটা কষানোর জন্য সামান্য পানি দেবো। তরকারি যত কষিয়ে রান্না করা যায়, কষানোর মধ্যেই সিদ্ধ করে নিতে হয়, সেই তরকারি খেতে টেস্ট হয় বেশি। তাই আমি চেষ্টা করি সবসময় তরকারি কষানোর মধ্যেই সিদ্ধ করে নিতে। আমি এখন সামান্য পানি দিব। এই পানিতে আমার কাঁঠাল সিদ্ধ হয়ে যাবে, কারণ ভাপ দেওয়া আছে, হালকা সিদ্ধ, কাঁঠালও মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর কলিজা যদি সিদ্ধ কম হয় সেক্ষেত্রে কলিজাও আর একটু ভালোভাবে সিদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব। সো ভিউয়ার্স, এই যে আমি আমার তরকারির পজিশন আপনাদের দেখিয়ে দিই।
এই যে খুব সুন্দর তেল বের হয়ে গিয়েছে এবং আমার কিন্তু কাঁঠালও সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমার কলিজাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। পজিশনে আমি আর বেশি নাড়বো না, হালকা করে উলট পালট করে আমি ঝোলের পানি অ্যাড করবো। আমি যতটুকু ঝোল খাবো, মানে গ্রেভি খাবো, সেই পরিমাণ অ্যাড করবো। কাঁঠালে বেশি আমি ঝোল খাবো না, আর ভালো লাগবে না, একটু আঠালো আঠালো হবে, হালকা গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগবে। যেহেতু কলিজা কাঁঠাল দুটাই সিদ্ধ হয়ে গিয়েছে, ওই পরিমাণ আমাকে দিতে হবে, যতটুকু আমি রাখবো সেই পরিমাণ। এরপরে ঢাকা দিয়ে অপেক্ষা করব তরকারি ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। সো ভিউয়ার্স, এই যে আমি আমার তরকারির পজিশন দেখিয়ে দেই। আমার তরকারিতে আমি এরকম গ্রেভি রাখবো, কারণ এটা আমি আবার বাগার দিব। বাগার দিলে এই গ্রেভি কিন্তু শুকায় যাবে। তাহলে আমি এটা এখন সাইড করে রাখবো, তারপরে আমি বাগার দিব। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এই ফ্রাই প্যানে পরিমাণ মতো ঘি অ্যাড করলাম। এরপরে ঘি গরম হয়ে আসলে এতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখন নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। সো ভিউয়ার্স, এই যে আমার পেঁয়াজ এরকম ব্রাউন কালার হয়ে আসছে, এই পজিশনে আমি কাঁঠালটা অ্যাড করে দেবো। এই পজিশনে আমি কাঁঠালটা অ্যাড করে দেবো। সো ভিউয়ার্স, এই যে আমার এই কাঁঠাল বাগার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমার রান্না কমপ্লিট। এই পজিশনে আমি টেলে রাখা জিরা ভাজা আর গরম মশলা গুঁড়া অ্যাড করলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর আমার এই রান্নার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন।